ব্রেকিং নিউজ, এবার পেলেন অসময় চ্যানেলে সময় মতো নিউজ। নারায়ণগঞ্জের আড়াই হাজারে পাওয়া যাচ্ছে না ফ্যান মিস্ত্রি। মসজিদ থেকে ঘর পর্যন্ত পাওয়া যাচ্ছে কান্নার আওয়াজ, কারণ ফ্যান মিস্ত্রি পাওয়া যাচ্ছে না। গরমে উত্তপ্ত গরমের মধ্যে মানুষ হাহাকার পড়ে গেছে। এই ফ্যান মিস্ত্রিকে খুঁজে বার করার জন্য দায়িত্ব দেওয়া হলো অকর্মা ডেকি সিআইডি গ্রুপকে।
কি কি কইলো এটা? এই অকর্মা ডেকি সিআইডি গ্রুপ তো এটা আঙ্গ গ্রুপ না। আমি এই গ্রুপের মধ্যে উনি গ্রুপের মধ্যে আমি পারতাম না।
আরে আব্বা আপনি জানান না জানান, আমি তো এসি দিব, এসি বাতাস খাবো, আপনি দিতাম না,
বাবারে যে গরম, আমি পারতাম না, তুই গেলে যা,
আমি তো আপনাকে ইয়ার নাম্বারটা দেন তো। ও আমার মোবাইলে আছে। হ্যালো অকর্মার দেখি সিআইডি গ্রুপ, আমি আইতাছি, দুই মিনিট ওয়েট কর। ও নতুন ইমার্জেন্সি ইয়া আইছে, আমার মিশন আছে, তাড়াতাড়ি থাক, আমি আইতাছি।
তুই যা বাবা, আমারে ডাক মার দিস না, দিস না রে বাবা।
আপনি এসি এসি তোরা দিতাম না থাকতে।
তো আইসে দেওয়া যায় কমিশন আছে হকস না তো
হ্যাঁ
জামু জামু, প্রচুর গরম, হিয়া বড় জামু।
যাবি এসি দিব, এসি এসি
এসির কথা হইলে এবার তোদের বেরিয়েছি, জীবন হয়েছে চোখকে দেয় নাই।
তার মিশন হলো ফ্যান মিস্ত্রি আছে না আমার কাজ।
হ্যাঁ
আর ফাউল না, হ্যাঁ যদি খুঁজে বার করতে পারি তো এসি দিব এসি। আর সেটা মুখ আর
হ্যাঁ
তো বালা খবর।
মিশন মিশন শুরু করার বাদ
হ্যাঁ হ্যাঁ, আয় আয় তাড়াতাড়ি আয়।
যদি কিছু ফান ট্রমা করবেন প্রেজেন্ট পাশার মিশন গিয়া, বুঝছেন?
লেবু কই?
ওই এই হালা বুঝা লেবু
লেবু, লেবু খাইছে না, আয়।
হ্যাঁ কাকা লেবু কই?
প্রেজেন্ট পাশার মিশন গিয়া কেউ কিছু ফাইলে লে ল
ঠিক আছে ঠিক আছে বাবা।
মুজা মুজা ফিন হুম ফার্স্ট ইয়ারে কিনছি হ্যালো
স্যার মুজামিন দেন।
হ্যাঁ ফার্স্ট একবার হ্যাঁ ফার্স্ট আমার আব্বাই না রেখে কি আমার সার করছি না, আমার আব্বাই না গ্যাস কর আমি আছি।
স্যার আপনিও তো স্যার। স্যার স্যার লেবু কই?
এই লেবু।
লেবু খাইছে না রে।
প্রেজেন্ট পাশার মিশন বালা করে কর।
হ স্যার, হ তাড়াতাড়ি লয়।
লেবু কো স্যার, লেবু কো?
তো লেবু।
মুত গেলা গেইডা পালা তো ফারা দেয়নি।
আমার দ্বিতীয় নাম্বার অকর্মার ডিকিটা কই? হ্যাঁ দিতে হয় না।
স্যার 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 লেবু কই?
লেবু তোর কিদা বইরে দিমু। দয়া আর বাবির জিত তোরা কোন কামের না, তোরা যেটা কই সেটা ফোন। এই জঙ্গলটা অনেক নিরিবিলি, এর মধ্যে কোনো রহস্য পেতে পারি। তো যেমনি কই হেমনে কাম কর। এই হুম হুম
ঠিক আছে স্যার।
লেবু কই?
No, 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 no.
ফার্মা দেখি গুলডি লাগলো, ও মা গো।
ওই যে যা
কি স্যার, কি স্যার,
ও দেখ খুনি রে মার লাইছে,
কি করছে স্যারে?
খুনি রে মার লাইছি।
আরে এটা আমার চাচার ভাতিজা লাগে।
স্যার I
তোর স্যার মানি না যা।
এসির বাগ না নেইছে নে দিমুনে এসির বাগ। এ
স্যার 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 এসির কথা তো মনে নাই স্যার, এটা যে কেন আমি চিনি না
সামসামের তো ভালোই
স্যার। স্যার লেবু কই?
হালার মুনতে মেরেছে লেবু লে আয়।
স্যার তোর বালা মানুষ মেরে থাকে, যদি কিছু হয় একটু দেখে তখন স্যারের।
স্যার, একটু দেখেন স্যার।
আয় আচ্ছা আয়। হুম এনে কি
এই ধরে না ধরে না,
তা আমনে না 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 ইয়া এনের দৌড় দৌড় দিছিলেন কে লিগা?
আরে আমি গরমে টট টট করে দৌড়, গরমের তোড়ে আমি দৌড় পারতাছি।
অভিজিৎ
জি স্যার।
মেডিকেল নেওয়ার ব্যবস্থা করো, উনি তো গরমে দৌড়বে।
হ্যাঁ হ্যাঁ স্যার, কামটা করছেন কিটা?
মেডিকেল নেওয়ার ব্যবস্থা করো। দয়া যাও গিয়া রে, মেডিকেলে যাও, মেডিকেলে যাও।
স্যার ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
স্যার
মেডিকেল একটা দিব না স্যার।
আলা তুই আরে ভালো আইলে মেডিকেলে যাও।
ওই যে
আল্লাহ গো আল্লাহ। আরে যা ধর না
আর না স্যার,
আমি আয়া পড়ছি স্যার।
হ্যাঁ
মেডিকেল মেডিকেল পাঠানোর ব্যবস্থা করো।
বুঝছি তুই পারতি না, অনে ল একটা সাধু আছে।
আচ্ছা তুই তুই আমার তিথি করে গেলি কে?
এ মানে চুপ কর শালা সমুদ্রের ভূত, তোর তো বহুত সম্মান দিছি
কে তুই আমার আমি তোর জানো তোমরা এসেতে
আমি, তোর বাবার লগের লোক তুই জানাস।
স্যার স্যার লেবু কই?
লেবু। আচ্ছা ভাই বুঝ তুমি বুটে বুকে পাটা আছে এমনি পারবা, এমনি বেশি কথাগুলো মারি সেরি খাম। তোমাকে বুকে পাটা আছে, তোমরা পারবা। আসো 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 আসো, তোমার বুকে পাকা পাটা পাটা আছে বুঝছি, আসো আসো।
একটা শুট করবো, একটা শুট করে দিব একবারে।
আর তুমি জানি কোন বাবার কথা জানি বলছিলা, উনি কোন জায়গায় থাকে?
হ্যাঁ স্যার কইছিলাম তো, বরতলা বরতলা বয় স্যার।
বটতলা।
হ্যাঁ
উনি ওনার কাছে গেলে কি আমাকে ফায়দা হইব?
একশো পার্সেন্ট গ্যারান্টি
আরে তাহলে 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 তাহলে
স্যার। স্যার ওই যে ওই যে বন্ড বাবা,
তুই বাবা দাদা বাবা
বাবা করছে উত্তর খাবার বিলে দে থাবা।
নাম উনার ভন্ড বাবা।
বে ঠিক সময় উচিত কথা কারা কইছে রে? বচ্চ তোমরা কারা?
বাহাত্তর বছর ধরে সিআইডি করি, নাই গিয়ে কোনো ল্যাব আর নাই কোনো আইডি।
এই লেগে তো স্যার আঙ্গ রান্না বালের সিআইডি।
বেড়া হ্যাঁ হ্যাঁ বলেন তুই অনেক ব্যাটিক সময় উচিত কথা কস।
স্যার ভুল করে লাইছি নাকি?
হুম, তোরা যে কে লেগেছ আমি কিন্তু জানি। তোরা যে ফ্যান মিস্ত্রি লেগাইছ আমি কিন্তু খুব ভালো করে জানি।
কিরে, আমরা যে ফ্যান মিস্ত্রির বিচার কেমন কি রে ইতেন জানলো কেন?
আপনারা কইছি না হান্ড্রেড পার্সেন্ট এই সাধক হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, আধ্যাত্মিক অনেক কথা জানে।
মানে মানে হান্ড্রেড পার্সেন্ট ভন্ড
না, আমরা কোন অনবন্ড বন্ড যদি হইতো তাহলে আমরা কারেন্ট মিস্ত্রি আজকে দেড় বছর ধরে খুঁজতাছি, কারেন্ট মিস্ত্রি ভাই না।
তাইলে দেড় বছর মুহূর্ত তো আজকে সকালে মিশন দিল অনেক নামলা টান টান তো ভালোই নাই কে
ও মানে
লেবু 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 সব
তখন মিশন যদি পূর্ণ করতে চাস তো তোরা এস এন জাব্বর সিংয়ের বাড়িতে যা।
হ্যাঁ
আর তোরা ডাইন সাইডের রাস্তা বুলো, বাম সাইডের রাস্তা যাবি না।
কি বাবাই দিয়ে হাসুই রে অঙ্গ পটকুই দিল ডাইন সাইড দেখলে ভালো হইব, কিন্তু কোরআন হলে আছে কিন্তু বাবা ভালো বাবা মনে হইতে আঙ্গ ডাইন সাইড রাস্তায় যেতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে তোরা ডাইন সাইডের রাস্তা, ডান সাইডের রাস্তার মধ্যে একটা দান বাক্স আছে, একশো বিশটা টাকা দান করে যায়।
হালার বন্ড কোন আনকারে দান্দা শুরু করছে। আয় বাম সাইডে যামু।
বাবা আমরা তো কিছু জানেন কেমন, আপনি না বন্ধ।
এই বেটা আমি বন্ধ, এই তুই জানাস আমি জানি। আমার যে একটা বারল ফালি, এই বারলটা ছেড়ে দিছি। ও সেই রাস্তাতে এক কথা শুনছে, এই বারলা দশ নামা লাগায় কথা কইছে, এই আমি হেনতে জানছি এরা যাইতেছে।
হ্যাঁ এটা এটা এখন জাব্বার সিং এর বাড়ি না?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার এটাই তো।
গেছি গেটে খোলা, আমরা আসতে পারি। আসো আমরা যাই, আসো।
আসো আসো আসেন স্যার, আসেন স্যার। খাইলে বাড়ির মানুষের বাড়ি ঢুকে গেলে কেমন দেওয়া যাবে স্যার?
আরে সিআইডি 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 কখনো মানুষের বইলা কিছু করে না, বুঝছো?
হুম, ঠিক বলেছেন স্যার।
সেটি যা মন চায় তা করবে, এটা সিআইডি দের অধিকার, বুঝছো? দয়া তোর এলাকায় বঙ্গ ভাঙো। হম হয় না দয়া। আরে তুমি পারবা, তোমার ছেলে শক্তি নাই।
স্যার আমার শরীর ভালো না
আরে নাই, চললে শক্তি নাই, পারবা না, আরে ছেলে শক্তি নাই।
স্যার, আমার শরীর ভালো না। ঠিক স্যার, লেবু স্যার, লেবু দুয়ার ভাঙতারি না, দুয়ার ভাঙতারি না, লেবু লেবু বিচার না
লেবু কই করে যাই, লেবু লেবু। দেখেন আমি কেমনে খুলি, কিছুতে পারো না।
দেখি।
দয়া গেছে, আমার আগুন ভেঙে গেছে। এদিকে আইও দয়া।
স্যার স্যার ধরেন স্যার, স্যার ধরেন স্যার। আপনার আগে কইছিলাম আপনি একেবারে বেশি বুঝছেন,
দুধ পাইলে কি দরজা তো ভাঙছি।
এটা তো দেখছি ওই।
এ চুরে হ্যাঁ, মিস কথা বলছে, আমি তো দরজা খুললাম।
উচিত কথা বেটির সময় তুমি উচিত কথা ওকে।
হ্যাঁ জানি তো স্যার, এমনি তো আপনার শরীরের পিঠা বসে।
দয়া হাত দাও। তোমার বাবা কোথায়? তোমার বাবাকে ডাকো তো একটু।
বাবা তো বাসায় না, আপনি নাম্বারটা নেন।
নাম্বার তোমার বাবা বাড়িতে নাই তো নাম্বারটা বলো।
Zero one two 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 one two.
Zero two two one two পরে আর কিছু না। এ তোমার বাবা এত ছোট নাম্বার অফিসিয়াল নাকি? হ্যালো জব্বার সিং স্যার, আমরা সিআইডি থেকে আসছিলাম, একটা মিশন ছিল ওদের, আমাদের গ্রামের ফ্যান মিস্ত্রি চলে গেছে, এই কারণে আমাদের গ্রাম থেকে মসজিদ পর্যন্ত সবাই চিৎকার হা লাগিয়ে গেছে গা। এখন তো তাদের ই থামাইতে হইব, মানে ফ্যান মিস্ত্রি না তো ফ্যানও ঠিক হইব না। তো আপনি যদি একটা সমাধান বলতেন, আমার এক বাবার কাছে গেছিলাম, উনি বলছিল যে আপনার কাছে আইলে নাকি সমাধান পাবো। তো বাবা ঠিক কথা বলছে, হ্যাঁ কোনে এখন কি করে যায় কি পুকুর মুকুর খুঁজতাম আর কি, তো ওই জায়গায় কিছু পামু শিখুনি হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা খুঁজতাছি, সিআইডি অল ডিউটি। আসেন আসেন আসো। হুম, দেখো আশেপাশে পুকুর মুকুর পাও কিনা।
স্যার সামনে একটা গাতা আছে।
সামনে গাতা আছে তো
হ্যাঁ, এই অঞ্চলে গাতা খুব কম।
বুঝে গেল তো ওই না। আসো আসো, আমাদের গাতা খুঁজতে হইব, ওই যে দেখতে হইব। উনি তো বললো যে কাতার পারে পাইতে পারি।
স্যার তাড়াতাড়ি করে একটু।
আচ্ছা আচ্ছা আসো। জয়া বালাসির দেখো, ওই তো এই এইরকম কাতার পারে দেখ বলছিল আমাদেরকে দেখতাম, দেখো সাইডে পাইডে ওনাদেরকে দেখা যায় কিনা। জয়া তোমার শরীরে শক্তি নাই, তোমার চোখ ঝুঁকি নাই, তোমার বিয়ে করার পরে তোমার শরীর থেকে সব শক্তি গেছে। দেখো দেখো দেখা যায় কিনা কিছু, বালাসির দেখো দেখা যায় কিনা, এখানে থাকার কথা। বালাসির দেখো ওই
স্যার স্যার ওই যে বুটবুটিটা কি দেখা যায়?
বুটবুড়ি দিতে যায়,
হ্যাঁ স্যার।
গরম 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 আল্লাহ।
এটি তো কুত্তার লাইন দিয়ে যায়, কুত্তার হ্যাঁ কুত্তার লাইন দিয়ে যায়।
না স্যার, এটা তো মানুষটা।
আরে মানুষ তো হ্যাঁ তোর তো কুত্তার লাইন, এটা তো এই ফ্যান মিস্ত্রি দেওয়া যায় না, ফ্যান মিস্ত্রি না বান্দর লাইন দেওয়া যায়।
হ্যাঁ স্যার, এমনি তো স্যার এটা দেখা যায়। হ্যাঁ
এক আর তাহলে নামো বুঝছি, এসি আমি নামি।
হ্যাঁ, এই তোর স্যার চলো।
আরে আমি তো গরমের লেগা ডুবাইতেছি। আরে স্যার আমি গরমের লেগা তো ডুবাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ফ্যান আপনি ফ্যান ঠিক করেন না? ও তো আপনার ইয়া এলাকার ফ্যান ঠিক করেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার লাগে জানেন কি হয়েছে?
কি হয়েছে?
মসজিদে তো বাইতুন তো শিক্ষার রাখা লাগিয়েছে, সবার ফ্যান নষ্ট, আপনি ফ্যান ঠিক করেন না কে? আপনি গরমের লাগে ইয়ে করেছেন, আঙ্গ সিআইডি দেখছি, আপনি জানেন কি আমরা সিআইডি।
কি স্যার আসসালামু আলাইকুম।
আরে
স্যার
আমি তাহলে আপনি নাইবেন কে?
স্যার আমি গরমেরই, আমারও তো ফ্যান নষ্ট,
আপনি ফ্যান এটা কি আপনি নামিয়ে রাখছেন কেমন ওঠেন?
আমি গরমের বেলা স্যার।
হ্যাঁ করে এই টেন্ডে লয়ে যাও, আর এসিটা আঙ্গ বাইক পাঠানোর ব্যবস্থা করো। উঠেন উঠেন উঠেন। হ্যালো গাইস, কই জান, আসসালামু আলাইকুম। তো ভিডিওটা বানাইতে আমাদের অনেক কষ্ট হয়েছে, আর ভিডিওটা বানানো বানাইতে কিন্তু আমাদের অনেক পরিশ্রম হয়েছে। তো আপনারা তো চোদ্দো তেরো মিনিট আপনারা ভিডিওটা দেখে শেষ করে ফেলেছেন, কিন্তু এর পিছনে কিন্তু আমাদের তিন দিনের পরিশ্রম। তো সবাই ভিডিও থেকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ গাইস, যদি আপনারা কুরবানি ঈদের আগে আমাদেরকে একশো সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবার বানিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু একটা সেই লেভেলে আপনাদের কাছে একটা ভিডিও আমরা আপলোড করবো। ভিডিওটা আশা করি দেখে অনেক মজা পাইবেন। তো গাইস, কারা কারা ওই ভিডিওর জন্য অপেক্ষা করতেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যদি একশো সাবস্ক্রাইব করে দিতে পারবে পারেন তাহলে কিন্তু আমরা ওই ভিডিওটা আপলোড করব। তো সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।